নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বুধের কৃপায়, যুবরাজ বুধের কৃপায় এই চারটি রাশির উজ্জ্বলময় ভবিষ্যৎ হতে চলেছে। অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে এই চারটি রাশির এবং তাদের সমস্ত দিক থেকে মোট কথা তাদের এই যে টাইম পিরিয়ডটি আসতে চলেছে, অলরেডি চলে এসেছে। তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং তেইশে সেপ্টেম্বর থেকে কেরিয়ারের উন্নতি এবং বিপুল সম্পত্তির মালিকানা, বিপুল অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়েছে। সৌভাগ্য নিয়ে আসতে চলেছে এই চারটি রাশি। যুবরাজ বুধ সোমবার সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং কন্যা রাশি স্বয়ং বুধের রাশি, স্বরাশিতে প্রবেশ করে বুধ এই চারটি রাশির উজ্জ্বলময় ভাগ্য বা উজ্জ্বলময় ভবিষ্যৎ করতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকারা বুধের বিশেষ কৃপাদৃষ্টি পেতে চলেছে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, আপনার পঞ্চম গৃহে বুধের এই অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে সন্তানের সেক্টরটা খুবই ভালো হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের সন্তানের প্রতি আরও আপনারা যত্নশীল হয়ে উঠবেন এবং তাকে নিয়ে যে আপনাদের স্বপ্ন, ইচ্ছা, সেটা পূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু বেতন বৃদ্ধির যোগ রয়েছে, কিংবা আপনারা আপনাদের বেতনের একটি বড় অংশ শিশুর, আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রের জন্য ব্যয় করতে পারেন। প্রেম জীবন আপনাদের খুবই ভালো হয়ে উঠতে চলেছে। যারা প্রেমিক প্রেমিকারা রয়েছেন বৃষ রাশি, প্রেম জীবন ভালো হবে। এমনও হতে পারে প্রেমের সম্পর্ক আপনাদের এমন পর্যায়ে যেতে পারে যা আপনাদেরকে বিয়ের স্থানে কিন্তু নিয়ে যেতে পারে। বিয়ের যোগও কিন্তু দেখা দিচ্ছে। পরিবারের সঙ্গে আপনারা বিয়ের বিষয়ে কথাও বলতে পারেন। সেই সঙ্গে নতুন করে যারা কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো, এখন আপনাদের ক্ষেত্রে একটু হলেও অপেক্ষা করতে হবে। যে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে যে ডিসিশন নেবে সেটা কিন্তু ভুলও হতে পারে। তারপরের রাশি সেটি কন্যা রাশি। যেহেতু আপনাদের রাশিতেই যুবরাজের অবস্থান, অর্থাৎ বুধের এই গোচর তেইশে সেপ্টেম্বর থেকে আপনাদের ভাগ্য দুর্দান্ত। যাদের মানে যারা শারীরিক দিক থেকে অসুস্থ ছিলেন, বুধ নিজের রাশিতে অর্থাৎ আপনার রাশিতে অবস্থান করায় শরীর স্বাস্থ্যের দিক থেকে সুস্থ করে তুলবে। আপনারা যারা মিডিয়া, মেডিসিন, আপনারা আইনি পেশা কিংবা আপনারা প্রকাশনা বা আপনারা গান, শিল্পকলা এইসব সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বা আপনারা বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত আছেন, রিপোর্টিং রিপোর্টার রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের পেশার সঙ্গে যুক্ত মানে এই ইত্যাদি এই সকল পেশাগুলির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বুধের এই গোচর আপনাদের জন্য সাকসেস, সফলতা কিন্তু নিয়ে আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল দীর্ঘদিন যাবৎ সেই সমস্যাগুলোর সমাধান হতে চলেছে। যারা ওষুধের বিজনেস করছেন তারা এই সময় দুর্দান্ত মাত্রায় প্রফিট করতে চলেছেন। প্রতি বুধবার কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলব, প্রতি বুধবার সিদ্ধিদাতা গণেশকে দ্রব্যা অর্পণ করুন, জীবনে সুফল আপনারা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের এই যে ট্রানজিট, কন্যা রাশিতে প্রবেশ, চারটি রাশির মধ্যে আপনিও কিন্তু একটি রাশি রয়েছে, আপনাদেরও কিন্তু উজ্জ্বলময় ভবিষ্যৎ হতে চলেছে। চাকরি ক্ষেত্রে মানে হারিয়ে গেছিল যে চাকরি, হারানোর পরিস্থিতি চলে গেছে, সেই চাকরি আপনাদের থেকে যাবে, আপনাদের প্রমোশনের জায়গা থাকছে। সেই সঙ্গে আপনাদের যারা ব্যয়বহুল লাক্সারি ভাব নিয়ে আসতে চলেছেন বা আপনারা বিভিন্ন জায়গায় পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং আপনাদের কিন্তু সমস্ত পরিকল্পনা সফল হতে চলেছে। আপনাদের জীবন কিন্তু বিলাসবহুলতা বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের এই সময় থেকে মানে আপনার প্রতিভার গুরুত্বপূর্ণ একটি লক্ষ্য, মানে গুরুত্ব একটি গুরুতর লক্ষ্য বলতে পারেন, সেটা কিন্তু আপনার কাছে ধরা যাবে এবং যার জন্য আপনারা ভালো প্রফিটে থাকতে চলেছেন। গাঢ়তর মানে গাঢ় প্রবল চাকরির যোগ রয়েছে, যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন, চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের প্রমোশন হতে চলেছে। এই সময় বুধের এই ট্রানজিট আপনাদের কাজের দক্ষতা বৃদ্ধি করতে চলেছে, বেতন বৃদ্ধি করবে, সেই সঙ্গে প্রমোশনের জায়গাও নিয়ে আসতে চলেছে। অর্থাৎ বুধের এই ট্রানজিট আপনাদের সকল দিক থেকে উন্নতি ও ডেভেলপমেন্ট কিন্তু করাতে চলেছে এবং ছোটোখাটো যাত্রারও যোগ রয়েছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। তেইশে সেপ্টেম্বর থেকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের যেহেতু ট্রানজিট হচ্ছে তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ, আপনাদের জন্য তেইশে সেপ্টেম্বর দিন থেকে শুরু করে ব্যবসা ক্ষেত্রে প্রচুর প্রফিট থাকবে। জীবন সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। বিবাহিত যাবে মানে বিবাহিত জীবনে যাদের সম্পর্কের মধ্যে অবনতি ছিল তাদের ক্ষেত্রে উন্নতি দেখা দিতে চলেছে। চাকরি করছেন যারা তারা এই সময় কিন্তু উপকৃত হতে চলেছেন। আপনাদের বসকে খারাপ কথা বলা থেকে অবশ্যই এড়িয়ে চলুন। এই সময় আপনাদের মানে অর্থের দিক থেকে যদি বলা যায়, মানে নতুন বাজার অন্বেষণ আপনারা করতে পারেন। তেইশে সেপ্টেম্বর থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে লাভজনক প্রফিট পরিস্থিতি তৈরি হতে চলেছে। আপনাদের জীবন আরও ভালো হয়ে উঠতে চলেছে সমস্ত দিক থেকে। বুধের এই ট্রানজিট এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো ও প্রফিটদায়ক জীবন কিন্তু নিয়ে আসতে চলেছে। এক কথায় তাদের উজ্জ্বলময় ভবিষ্যৎ নিয়ে আসতে চলেছে। তবে সর্বোপরি আপনাদের জন্মছকে আমি যে চারটি রাশির জাতক জাতিকার কথা জানালাম, সেই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলবো জন্মছকে বুধের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। বুধ এই নিজ রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করাকালীন আপনাদের জন্মকালীন জন্মছকে যদি ভালো পজিশনে থাকে আপনারা থাউজেন্ড পার্সেন্ট ফল পাবেন, এবং আপনাদের জন্মছকে যদি বুধ খারাপ অবস্থায় থাকে আপনারা কিন্তু তেমন ভালো ফল পাবেন না। যাদের জন্মছকে বুধ খারাপ অবস্থায় রয়েছে তাদের মানে যে কোনো কিছুতে সিদ্ধান্ত নেওয়া ভুল ডিসিশন তৈরি করবে। তাকে যদি কোটি টাকাও দেওয়া হয় সে কিন্তু জিরোতে এসে আটকাবে। তাই বুধ আপনার জন্মছকে যদি খারাপ থাকে ইমিডিয়েট unicastrology স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. শুধুমাত্র unicastrology আপনার সমস্যার সমাধানের জন্য সবসময় অল টাইম। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, কারণ আমাদের একটি গ্রহ জন্মছকে খারাপ থাকার জন্য আমাদের জীবনে কিন্তু নানান দিক থেকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই গ্রহটিকে ভালো করার জন্য ইমিডিয়েট আপনারা কোনো জ্যোতিষবিজ্ঞের কাছে অবশ্যই দেখান, এবং যাদের ক্ষেত্রে জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান জানা নেই তাদের ক্ষেত্রে হস্তরেখা দেখেও কিন্তু বলা সম্ভব আপনার বুধ কেমন রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।